পৃথিবীতে দু রকমের মানুষ থাকে, একদল হচ্ছে ঘুরতে ভালোবাসে, খুবই ভালোবাসে, আর একদল একটু ঘুরতে পছন্দ করে না। আর যারা ঘুরতে যায় তাদেরকেও তারা পছন্দ করে না, তারা পিঠ পিছে তাদের নামে বদনাম করে অনেক ধরনের কথা বলে। সে যাই হোক, আমার তো ঘুরতে ভীষণ ভালো লাগে। কে কী বললো আমার ঘোরা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, আগে নিজের জীবন, নিজের লাইফটাকে উপভোগ করবো ব্যাস। যাই হোক, তো আমরা যে কোয়ার্টার থেকে কিছুটা দূরেই, মানে বেশিক্ষণ লাগে না, এই 10 মিনিটের রাস্তা চলে গিয়েছিলাম। একটা রিসোর্ট আছে টিপ অ্যান্ড টপ, তো ওখানে দুটো ভাগে বিভক্ত। দেখো একটা ভাগ চলে গেছি এদিকে ভিউ পয়েন্ট, আর একটা ওই সাইডের নিচে দিয়ে যে রাস্তাটা দেখলে ওই পাশে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট, তারপর হোটেল, মানে অনেক কিছু আছে ওখানে। তো আমরা প্রথমে ভিউ পয়েন্টেই গেলাম। তো ভিউ পয়েন্টের ভিডিওটাই ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করছি, তো চলো দেখে নেওয়া যাক। তো তার আগে ঢোকার সময় ওখানে প্রবেশ করার ওখানে টিকিট কাটতে হয়। তো আমরা যেহেতু ডিফেন্সের লোক, ডিফেন্সের লোকদের কোনো টাকা পয়সা লাগে না, যেহেতু এটা মিলিটারি এরিয়াতেই ওরা তৈরি করেছে। তো তাদের যাদের জায়গাতে তৈরি করেছে তাদের জন্য তো আর কোনো রকম টাকা তারা নেয় না, পে করতে হয় না, তাও তো ওখানে একটা সাইন করে আসতে হয়। তো আমার হাজব্যান্ড ওখান থেকে সাইন করে আসলো, তারপরে আমরা এখানে ঢুকে গেলাম। তো অনেকটা যেতে হয় ভিউ পয়েন্ট দেখার জন্য। তো আমরা যাচ্ছি দেখো সামনের দিকে। আর আমরা একদম একটা টাইমে এসেছি বলবো, অন্ধকার হয়ে গিয়েছে, মানে সন্ধ্যা হবে আর কি, 5:30 ৫:45 বাজে, ঠিক ওই টাইমে এসেছি। তো রৌদ্রও চলে গিয়েছে, দেখো সূর্য অস্ত যাবে যাবে, তো তার জন্য এত ফাঁকা। নাহলে তো ওই ভিউ পয়েন্ট যেখানে আছে ওইখানটা এত ভিড় থেকে পা রাখার জায়গা থাকে না। আর আজকে অনেকটাই ফাঁকা, কারণ এখন ফটো অতটা ভালো আসবে না আর ভিউগুলো অত সুন্দর হয় না। তা যাই হোক, তাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, কেমন লাগে জানাবে। আর যাওয়ার সময় তো বাদর মামার সাথে দেখা হয়েই গেল। দেখো আর কি অন্ধকার, কি অন্ধকার হয়ে যাচ্ছে দেখো। এই দেখো বাদর মামা আবার দেখা যাচ্ছে, মুখটা পুরো ব্ল্যাক, শরীরটা হোয়াইট। দু ধরনের বাদর এখানে দেখা যায়, এই যে একজন হচ্ছে ইনি আর একটা আছে। তো যাই হোক, এদিকটা তো দেখো একটু একটু ভিডিও করছি, ফটো করছি। এইখান থেকে আমার হাজব্যান্ড বলছে যাও এখান থেকে পড়ে যাও, তোমার এত ভিডিও ফটো করার শখ, এখান থেকে পড়ে গেলে ভালো হয়, আমি খুশি হব। আমি বললাম এখান থেকে পড়ে গেলে তো আমার আর কোনো চিহ্ন থাকবেও না, আর আমাকে বাঁচানোর জন্য তুমি প্রথমে কিন্তু লাফ দেবে। তো ওইটা নিয়ে হাসাহাসি করছিলো, বলে না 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 আমি কেন যাবো, আমি তো যাবোই না, আমি খুশি হবো, আমার হাজব্যান্ড বলছিল। যাই হোক, সে তো আর কি বলবো। এরপরে দেখো বাদর মামাটাকে আমি বারবার দেখছি, ফটো একটা ভিডিও করেই যাচ্ছি। এখন দেখো এই সাইডটা কতটা সুন্দর লাগছে, কতটা নিচে রাস্তা, ওই দিক দিয়ে আমরা যাতায়াত করি মার্কেট যাই, অনেকটা নিচে। আর ওইদিকে দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, ওই দূরে পাহাড়ে সূর্য দেখা যাচ্ছে, কিন্তু আমরা যেখানে আছি সেখানে সূর্যদেব নেই আর কি। যাই হোক, সূর্য ওইদিকে, ওইদিকে কেদারনাথ, কিন্তু ওইদিকেই আর কি, বদ্রীনাথ কেদারনাথ ওই দূরের পাহাড়গুলোতে। তো ওখানে তো যাওয়ার সৌভাগ্য হয়নি, জানি না কোনোদিন হবে কি না। আর এইদিকে যেই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এটা যদি আমি দুপুরবেলা মানে 4টার দিকেও আসতাম, এখানে পা রাখার জায়গা থাকতো না, ঠেলাঠেলি করতে হতো, পারলে লাইন দিতে হতো। তো আর ইনার সাথে দেখা হয়ে গেলো, ইনার সাথে একটা ফটো তুলে নিলাম।
তারপরে হচ্ছে এদিক দিয়ে একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। এরপর আবার মার্কেট যাব। মার্কেটে গিয়ে তারপর কিছু কেনাকাটা করব, করে বাড়ি যাব। তো তার আগে একটা কথা বলে রাখি, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি এরকম uttarakhand থেকে আর ভালো ভালো ভিডিও করব। আর আমার কাছে না এখন বর্তমানে একটা কি বলবো, এটা সেলফি স্টিক বলতে কি রিং লাইট কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তবুও কিন্তু আমি এফবি থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গিয়েছি নভেম্বরে। তো আমার হাজব্যান্ড আমাকে সবসময় বলে থাকছে, হ্যাঁ তুমি পেমেন্ট পেয়ে গিয়েছো, আর একটা পেমেন্ট পেতে চলছে ডিসেম্বরে, তবুও তুমি কিছু কিনছো না, তুমি কিনো। আমি বললাম ঠিক আছে, আমি শিলিগুড়িতে গিয়ে সব কিছু কিনবো, তারপর ভালো ভালো ভিডিও করবো। তো এদিকে মার্কেট চলে এসেছি, কিছু কেনাকাটা করে এরপর বাড়ি যাবো। তো সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। যে বাড়িতে গিয়ে কিচেনে চলে এসেছি, এখন চা করবো। বাই।